স্টুডিওজের বলা যেতে পারে যে যাকে নিয়ে আমাদের প্রথম আরো জোরে সবাই মিলে please welcome Abir Chatterjee on stage. Thank you, thank you, thank you so much আবিরদা, happy new year. কিন্তু আবিরদা বলবে কি করে, অমাইক অবস্থায় রয়েছে, একটু মাইক অবস্থায় আসুক। তার সাথে সাথে আমি আসার জন্য এবং তার সাথে আমি রিকোয়েস্ট করছি যার জন্য যিনি পুরো এই বিষয়টা তৈরি করেছেন, দেবালয় ভট্টাচার্য, the director দেবালয় ভট্টাচার্যকে রিকোয়েস্ট করছি আসার জন্য। এবং এর সাথে যাকে আসার জন্য রিকোয়েস্ট করছি প্রতীক দত্তা। ইয়েস, তার সাথে গেল হিরোইন বলে কথা। Thank you, thank you. দেবালয় বলতে নয়, আজকে অনেক কিছু শুনতে চাই। প্রথম তো ছবি রই
আমাদের এখানে অসংখ্য ডিরেক্টিভ অলরেডি আছে। তো সবার প্রশ্ন হচ্ছে হঠাৎ আরেকটা ডিরেক্টিভ কেন? আসলে দীপক চ্যাটার্জির একজন যে ডিরেক্টিভ নন, দীপক চ্যাটার্জির একটা জগৎ। স্বপন কুমার একটা জগৎ তৈরি করেছিলেন এবং উনি বাঙালির প্রথম পাল্প রাইটার। পাল্পটাকে আমরা আমাদের সংস্কৃতিতে আমাদের বাড়ির বুকশেলফে জায়গা দিইনি, তাই জন্য হারিয়ে গেছিল, কিন্তু এখন
সুন্দর গান এবং সেখানে এই ছবিটার সাথে তুমি অনেক দিন ধরে আমি যতদূর জানি আর কি বিভৎস রকম একটা পরিশ্রম হয়েছে, তারপর কি আজকে আমরা trailer লঞ্চে দাঁড়িয়েছি। ছবি ঘিরে এত কটা দিন ছিলে, কি বুঝলে?
সবাই বলছে ছবিটা অন্যরকম।
এভাবে বললাম, এবার যার কাছে যাওয়ার পালা, আবির চ্যাটার্জির কথা ভাবছিলেন নিশ্চয়, যাবো না, তার আগে একটু।
হ্যালো।
ওকে, হাই, ছবি নিয়ে এর আগেও তোমার সাথে আমার কথা হয়েছে। আজকে trailer লঞ্চ, আলাদা এক্সাইটমেন্ট এবং হইচই স্টুডিওজ এর প্রথম কাজ এবং সেখানে তুমি অপোজিটে আবির চ্যাটার্জি।
হ্যাঁ,
তারপর
তারপর কি দারুণ লাগছে আজকে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। Thank you. নতুন বছর শুরু করছি আমরা নতুন ছবি দিয়ে, হইচই স্টুডিওজের প্রথম ছবি সিনেমা হলে। তাতে আমি একটা অদ্ভুত ছবিতে অদ্ভুত পাঠ করছি। trailer বেরোবে আজকে, আপনারা দেখে নেবেন কেমন লাগছে। I am very excited.
সেটাই। Thank you, thank you, thank you so much.
Thank you.
এই আওয়াজে তিনি আসবেন না, তিনি কিছু বলবেন না। এবার যাওয়া যাক আবির চ্যাটার্জি।
Thank you সকলকে, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের আজকে দ্বিতীয় দিন। আমাদের গোটা টিম, মানে শ্রী স্বপন কুমারের badami hyenar kobole এবং হইচই স্টুডিওজের প্রত্যেকের তরফ থেকে এখানে আমার মিডিয়ার বন্ধু বান্ধব যারা আছেন এবং বাকি আমাদের দর্শকরা যারা আছেন, যারা উপরে যেখানে যেখানে সবাই আছেন, সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আমার মনে হয় আমার খুব বেশি কথা বলা এখানে প্রয়োজন নেই, যা বলার আমরা চেষ্টা করেছি সিনেমার মাধ্যমে বলার, আর যেটুকু দেবালয়, প্রতীক, অমিত, শ্রুতি ওরা যেটা বললো, এবং আমরা বিভিন্ন ইন্টারভিউ বা প্রমোশনে যেটা বলছি, হ্যাঁ এটা ঘটনা যে স্বপন কুমার এবং দীপক চ্যাটার্জির এই পৃথিবীটা একসময় অত্যন্ত জনপ্রিয় ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক এখন পপুলার কালচারে সেভাবে চর্চা করা হয় না। সেটা কেন এবং কি কারণে চর্চা করা হয় না সেটা আমরা একটা কারণ খোঁজার চেষ্টা করেছি আমাদের সিনেমায়। এবং এটাও পয়েন্ট যেটা বারবারই আমাকে শুনতে হয়, আবার একটা গোয়েন্দা, এত গোয়েন্দা, এত থ্রিলার। আমিও সেই একই প্রশ্ন আমিও করছি যে আমরা দর্শক হিসেবে, বিশেষ করে বাংলা ছবির দর্শক হিসেবে আমরা তো থ্রিলার পছন্দ করি, গোয়েন্দা দেখতে পছন্দ করি, সেটা কেন? এবং যদি এতই আমাদের পছন্দ হয় তাহলে দীপক চ্যাটার্জিকে আমরা কেন একটু পিছনের সারিতে বা কেন একটু লুকিয়ে লুকিয়ে চর্চা করছি, সেই কোয়েশ্চেনগুলো। তবে এই কোয়েশ্চেনগুলো শুনতে যতটা গম্ভীর, সিনেমাটা দেখতে ততটা গম্ভীর নয়। আমরা চেষ্টা করেছি, বিশেষ করে দেবালয় এবং দেবালয়ের গোটা টিম, তারা চেষ্টা করেছে যে সচরাচর যেরকম দৃশ্য বা যেরকম সিনেমা বাংলা চলচ্চিত্রে দেখা যায় তার থেকে একটু অন্যরকম করতে। সেটা আদৌ আমরা পেরেছি কিনা সেটা আপনারা বলবেন। 12ই জানুয়ারি ছবি রিলিজ করছে, আজকে trailer ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এসে গেছে, তবে আমার মনে হয় আমরা এখানেও ট্রেলারটা দেখবো।
এক্স্যাক্টলি।
তো আমার মনে হয় নতুন বছরে আমরা এটাও বলতে পারি যে আমরা একটু কথা কম কাজ বেশি, মানে আমরা ট্রেলারগুলোই দেখি, যা যা বলার আমরা তো ছবিতেই বলবো। আর তাছাড়া আমার মিডিয়া বন্ধু বান্ধব যারা আছেন তারা কোয়েশ্চেন যা আছে সেগুলো উত্তর তো দেবোই। আপনারা খুব ভালো থাকুন। বাংলা ছবির পাশে দাঁড়াতে তো বারণ করেছে দীপক চ্যাটার্জি না, আমাদের রিকোয়েস্ট হচ্ছে বাংলা ছবি যখন চলবে সামনে বসলেই হবে, পাশে।
বাংলা ছবি বসে দেখুন, পরিবারকে নিয়ে দেখুন, ও যেভাবে খুশি দেখুন।
হ্যাঁ না, সেটা যেভাবে খুশি দর্শক দেখুন। আমাদের শুধু এটুকুই বলার আছে যে দীপক চ্যাটার্জি, স্বপন কুমার এরাও আমাদের আপন। তো আমাদের ইন্টারপ্রিটেশনটা যারা জানেন অলরেডি, তাদের সঙ্গে মিলছে কিনা, নতুন প্রজন্ম যারা, নিউ জেনারেশন যারা ইয়াং অনেকেই আছেন, তারা হয়তো দীপক চ্যাটার্জি শুনেছে বা এবারে শুনছে, তাদের কেমন লাগলো সেটাও খুব ইম্পর্টেন্ট। কারণ যে দৃশ্যগুলো বা যেভাবে সিনেমাটা বানানোর চেষ্টা করা হয়েছে গোটা টিম যেভাবে করেছে, তাতে আমার মনে হয় ইউথের ভালো লাগার একটা সম্ভাবনা আছে। বাট ভালো লাগছে কিনা সেটা জানার জন্য আমরা অপেক্ষা করে আছি।
Thank you.
একটু নিচু, একটু নিচু।
চলো চলো।
হইচইয়ের বড় স্ক্রিনে আসছে নতুন দায়িত্ব, নতুন গোয়েন্দা, এক্সাইটেড?
হ্যাঁ, গোয়েন্দা নতুন নয়, গোয়েন্দা পুরনো, তবে হ্যাঁ নতুনভাবে তাকে বলা হচ্ছে, সেই জন্য ধন্যবাদ হইচই স্টুডিওসকে, ধন্যবাদ দেবালয়কে।
নতুন ভাবে তুমি আসছো একদম।
একটা আউট অফ the box ভাবনা তো বটেই, এবং আমাদের মেকিংয়ে আমাদের যে দৃশ্যকল্প তৈরি হচ্ছে তাতে গোটা টিম এটাই চেয়েছে যে আগে হয়নি বা হলেও লোক খুব একটা পরিচিত নয় সেরকম একটা ল্যাঙ্গুয়েজ তৈরি করা, সিনেমেটিক ল্যাঙ্গুয়েজ তৈরি করা। স্বপন কুমার এবং দীপক চ্যাটার্জির জনপ্রিয়তা তো যেটা আমি একটু আগে বললাম একসময় মারাত্মক ছিল, কিন্তু তারপরে কেন পপুলার কালচারে তাকে সেভাবে খুঁজে পাওয়া যায় না, সেটার আমরা খোঁজার চেষ্টা করছি। আর হঠাৎ দীপক চ্যাটার্জির খোঁজ পড়লো কেন সেটা এই badami hyenar kobole সিনেমাতে দেখা যাবে। 12ই জানুয়ারি রিলিজ করছে হইচই স্টুডিওজের প্রথম সিনেমা যেটা বড় পর্দায় আসছে।
দর্শকরা দেখে বলুন। এবং যেটা আমি বললাম যে এই ছবিটা কিন্তু সবার জন্যই, কারণ যারা একটু আমাদের থেকে বড় তারা এই গল্পগুলো পড়েছেন, পাগলের মতো পড়েছেন, চটি বইতে তখন পাওয়া যেত, তাদের নস্টালজিয়া তো ডেফিনেটলি কাজ করবে। বাট যারা ইউথ, যারা ইয়াং অডিয়েন্স, তারাও আমি জানি যে তারাও কিন্তু বিভিন্ন রকম এক্সপেরিমেন্টাল কাজ দেখতে পছন্দ করেন। তো বাংলা ছবিতে আমার মনে হয় না যে এরকম খুব একটা হয়েছে আগে, তো তাদের ফিডব্যাকটা আমাদের কাছে সমান গুরুত্বপূর্ণ।
নতুন বছরে হইচই স্টুডিওজের নতুন সিনেমা আমাকে অনেক রকমের নতুন লুকে দেখতে পারবে। সো আমি খুবই এক্সাইটেড, আশা করছি 12 তারিখে এক্সাইটমেন্টটা দর্শকের মধ্যেও ছড়িয়ে যাবে।
আর আবিরদার সঙ্গে কাজ করছো, সেটা কি?
দারুণ লাগলো আমার আবিদের সাথে কাজ করে। আবিরদা খুবই সাপোর্টিভ, খুবই ফ্রেন্ডলি এক কো অ্যাক্টর। অনেক কিছু শিখতে পেরেছি। আর বাকি কাজটা কেমন হয়েছে আপনারা জানতে পারবেন 12 তারিখে। Thank you, thank you.